আমরা অলরেডি বিভিন্ন তথ্য আমরা সংগ্রহ করছি এবং আমরা নৈছনপুর ওয়ান জিপিতে ডেপুটেশন দেবো বলে তার নোটিশও দিয়েছিলাম, কিন্তু প্রধান ম্যাডাম উনি ভয় পেয়ে গিয়ে উনি মানে চব্বিশ ঘন্টা আগে আমাদের যিনি কনভেনার আছেন দীপক ভাই, দীপক ভাইকে আবার চিঠি দিয়েছেন যে আমি প্রিপারেশান নেই, আমার কাছে যা চুরি তথ্য আছে সেগুলো সাবমিট করতে পারবো না। তার জন্য উনি বলছেন এই ডেটে চিঠি দেবেন না বলে উনি সরকারিভাবে একটা চিঠি উনি ওনারা প্রেস করেছেন। এবং আমরা কালকে গ্রাম পঞ্চায়েতে গিয়েছিলাম, বলছিলাম যে আমরা সামনের সপ্তাহে মানে এই সপ্তাহের মধ্যে ডেপুটেশন দিতে চাই, ওনাকে একটা ডেট দেওয়ার কথা বলছিলাম, যেহেতু উনি পরবর্তীকালে ডেটের কথা দেবেন বলেছিলেন, কিন্তু উনি ওনার যে চুরি যা দুর্নীতি আছে এইগুলো ঢাকা দেওয়ার জন্য উনি সময় নিয়েছেন আঠারো তারিখ। আমি ওনাদের সঙ্গে আমরাও সহমত যে আপনি চাইছেন তো আপনার চুরি দুর্নীতি কীভাবে ঢাকা দেওয়ার ব্যবস্থা করেন। আঠারো তারিখ আঠারোই আগস্ট তা আমাদের দুপুর তিনটের সময় আমরা ডেপুটেশন যথারীতি দেবো। এই দুপুর আড়াইটা থেকে তিনটের সময় আমরা ডেপুটেশন দেবো। কিন্তু আমরা প্রধান ম্যাডামকে বলি, যেহেতু আমরা স্কুল আছে, সামনে একটা স্কুল আছে, চাই না আমরা পলিটিক্যাল প্রোগ্রাম করতে গিয়ে ডেপুটেশন দিয়ে গিয়ে স্কুলের কোনো বিঘ্ন হোক পড়াশোনার, কিন্তু ওনাকে যোগাযোগ করি, উনি বলেন না এই সময় দিতে হবে, না না হলে না। আমরা বলছি ঠিক আছে, আমরা যাতে পড়াশোনার বিঘ্ন না ঘটিয়েও আমরা জমায়েতের মাধ্যমে ওনাকে বুঝিয়ে দিতে চাই যে ভারতীয় জনতা পার্টি নৈছনপুর ওয়ান অঞ্চলে আমাদের যে কতটা ক্ষমতা আছে, এখানে যে একতরফা শাসন কায়েম করা যাবে না এবং বিরোধী পঞ্চায়েতদেরকে তার সমমর্যাদা দিতে হবে। এই দাবিতে আমাদের ডেপুটেশন আঠারোই আগস্ট যথারীতি হবে। আমার নাম উত্তম সিং, আমি পূর্ব মেদিনীপুর জেলা পরিষদ সদস্য এবং ভারতীয় জনতা পার্টি ময়না মন্ডলের সভাপতি।